ব্যাটে বলে কি লাগছে না নাকি আজকে?
মারে দাম বাড়তি ভাই, কেমনে লাগবো?
বাজার বাজার কি একটু বেশি মনে হইতাছে?
বাজার বাজার বড় গরম,
আচ্ছা আচ্ছা দর্শক, একটু কিন্তু দেখা যাচ্ছে বাজার একটু গরম গরম লাগতে আছে আমাদের আকরাম ভাইয়ের কাছে।
বাজারই গরম রে ভাই। ওরে আল্লাহ রে আল্লাহ, কোন জায়গা লাগবো?
বন্ধুরা, আমরা কিন্তু সেই আমাদের ভাইরাল আকরাম ভাইকে কিন্তু আবারও পেয়ে গেছি সিটি হাটে।
চল্লিশ চল্লিশ আইন।
আকরাম ভাই আজকে কেমন দামে বেচা কিনছে এই মাংসের গরুগুলা আপনাদেরকে একটু জানাবো।
এই এত দাম, এত টাকা চাইলে হয় হিসাবের বাইরে। এটা কত?
এই যে দেখেন, আমাদের খুব সুন্দরভাবে কিন্তু আকরাম ভাই দাম দর করছে রাজশাহী সিটি হাটে।
সত্তর। হইল না মামু।
আপনারাও চাইলে কিন্তু আইসা নিতে পারেন।
হ্যাঁ মামু চলে এসছি রে। কটা রে ভাই? কাছে আসবো, ধরা খাবো, তেল দুনিয়ার তেল।
পঁয়ষট্টি দাম দর,
ওদা পঁয়ষট্টি চাই, মালে ভরা। হুম,
একশো পঁয়ষট্টি, খালি মালে ভরা।
পঁচিশ দেবো, পঁচিশ পঁচিশ, একশো পঁয়ষট্টি চাই দেবো, পঁচিশ দেখাবা।
আবার একটা হয়ে যাক।
তো ওলাই বাড়াইলাম না, ঠিক দিছি রে না, ফাটাফাটি দাম দিয়েছি। চলো
আচ্ছা দর্শক, আকরাম ভাই কিন্তু দেখছে গরু, দেখি থাবাথাবি হয় নাকি এখানে,
কয় টাকা হয়ে যাবে? আরে হয়ে যাবে, কি কয়, হয়ে গেল। কন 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 কন,
হয়ে যাবে ইনশাল্লাহ।
দুইশো বিশ দাও।
দুইশো বিশ কেমন হয়ে যায় রে ভাই?
কত কত হবে ভাই?
কি দাম চায়?
আচ্ছা হয়ে যায়।
পুরা ধরা দাম দিলে কারবার হইব।
আচ্ছা ওরা ধরা চাইনি ভাই, বলেন তো দাম কইছে, আপনি বলেন।
ক একবারে চল্লিশ, একশো চল্লিশ
ইস রে, এত কম বললে হয় রে ভাই। লেলে আর খেয়ালে দাম ঢুলডুল ঢুলডুল গরু না, এটা হয়ে যাবে কিন্তু হইলো না ভাই।
হয়ে যাবে, কিন্তু হলে না। চল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ, এই সারা যা বিয়াল্লিশ। সাইড করবি না ভাই, যে দাম ওরা ধরা সাইড হইব। কত ভাইরা? হ্যাঁ পঞ্চান্ন চাইছে। ওই বিশ লেলো যাও, নেপাল দে, আবার নেপাল
কত জুতায় যে খাইলাম ঠিক নাই।
এলা, আবার নেপাল উড়া ধরা ওজন দেয়, মাথা নষ্ট করে দেয়।
বন্ধুরা, আকরাম ভাই মানে কিন্তু সিটি হাট গরম।
দেবো কত হবে? পঁচিশ বাজবেন? পঁচিশ না, হ্যাঁ এটা চলে, খারাপ খারাপ খারাপ, হ্যাঁ এটা চলে। কন কন, হ্যাঁ ছোটো করে, ছোটো করে দাম চান, ছোটো করে হইল না। একবারে একবারে বিশ মানে শীষ হলো না। হ্যাঁ এবার কন, আপনারটা চলে। কত?
পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার। এত টাকা কই পাবো রে বাবা? বেঁচে কিনে কন?
বলেন বাপ,
পঁচিশ, পঁচিশ দেন, পঁচিশ দেন, থাবা দেন, পঁচিশ
তারপরে দেখছেন বাবা, দেখে কিনেন,
পঁচিশ দাম করেন কিনেন পঁচিশ।
লড়াই তার আপনাকে জাতে জাতে
এই সাত। আরে না দিলে আমি জোর করে দেবো রে ভাই, জোরাজুরি নাই আমার কাছে, জোরাজুরি নাই, না চলবো ওটা।
বড় ভাই এই
হ্যাঁ দর্শক, গরু কিন্তু হইতে আছে না আজকে, যা দেখছি ইনশাল্লাহ হয়ে যাবে।
ও ভাইয়া হয়ে গেল।
আকরাম ভাই এই দুটা
সবাই কিন্তু ডাকতে আছে আকরাম ভাই আকরাম ভাই বলে।
এটা কত? এটা
আসলে যেহেতু আকরাম ভাই আসা শুরু করছে হাটে
দুইশো পনেরো দিন।
দুইশো দেড়শো যা, দেড়শো যা।
আবারও,
আমি উল্টা ফুল্টা দাম দিই না, তোমার তোমার উল্টা ফুল্টা দাম চাই, এক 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 একটা উল্টা ফুল্টা করে গরুর দাম চাইতেছে।
দর্শক দেড়শো কিন্তু দাম দিছে ওই পাশের গরুটা।
দেন। ওরে বাপ রে বাপ রে, টাকাই টাকা। চার মানে গরুর আট মন করা লাগছে।
এই গরুটা কিন্তু দেড়শো দাম দিছে। এই যে গরুটা
দেখছি দেখছি, দেন দাবা দেন।
না দাদা
দেড়শো কেজি মিয়া, মেলা তেল বাড়ি ওর মারা।
বললেন তেল নাই, খালি মাংস দাদা।
ইস, তো তেল নাই।
আকরাম ভাই না হবে না, না মেলা কম হয়নি, হয়নি
দেখা দাও। এ হয়ে গেল।
হয়ে গেল,
এ বেটা
হয়নি ভাই।
হইতে আছে না।
কত
তারপরে আরো একটা কিন্তু দেখছে।
উল্টা উল্টা দাম ছিল, বাহাত্তর বাহাত্তর চাই ক
এই গরুটা কিন্তু দেড়শো দাম দিছে আকরাম ভাই, হয়নি গরুটা। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু দেখছে।
রে।
এই গরুটা আমরা একটু দেখবো, খুব সুন্দর আরো একটি গরু দেখছে,
যা পঁয়ত্রিশ যা পঁয়ত্রিশ যা পঁয়ত্রিশ। তো কেনা করবো না আমি এতক্ষণ বেচলেন না বাল। আর কি টাকা দাম? পঁয়ত্রিশ হাজার টাকা কি খারাপ দিলাম? যাতে যেতে চল্লিশ খা পাবলিকের কাছে খাইতে খাইতে আটশো হাজার আটশো টাকা কেজি পড়ে যাবো।
একবার বললেন পঁয়তাল্লিশ, একবার বললেন পঁয়ত্রিশ, একবার বললেন তিরিশ, খালি এই বলতে
তিরিশ করেছিলাম,
পঁয়তাল্লিশশো দাম
পঁয়তাল্লিশ করে গেলাম না,
দিব না।
পঁয়তাল্লিশ বলিনি, এত কানা চোদা।
আপনি ক্যাটিয়ালা দশ টাকা লাভ দেওয়া
আয়া চলি যা যা।
নাই দরদে নাই।
মিস ফিল্ডিং। তারপরে আবার এদিকে
কত বেচা কিনে কও?
ভাই একশো পঁচানব্বই দেন।
একশো পঁচানব্বই চাই, দুইশো এক পঁচাই নিলেন।
কত দেন ভাই? কত বেশি
একশো চল্লিশ দিয়ে যাও, একশো চল্লিশ যাও, থাবা দাও, যা থাবা দাও, হ্যাঁ থাবা দেন।
না? ওই ভাবে দাম বলেন না ভাই, ওই ভাবে দাম বলেন না, না ভাই ওই ভাবে দাম বলেন না।
কি বাবা দাম দেবো?
গোসে দাম দেন আপনি, গোসে কত
গোসে দাম দিছি বেটা, গোস ছাড়া দাম দিছি নি, মাথা করলে ছাড়া দিছি, গোস মাথা করলে সব হিসাব করে দিলাম।
দর্শক আবারও মিস ফিল্ডিং,
হ্যাঁ স্যার।
আবারও মিস ফিল্ডিং।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
কেমন আছেন?
ভিডিও দেখেন, ওই যে আমার ভিডিও ভাইরা আছে দেখেন। এটা কার? এটা বেচা কিনি কইবেন কন?
দর্শক আবারও কিন্তু ক্রস গরু দেখছে।
তাহলে একটু গাড্ডার কাটেগা। একশো নব্বই। আরে আল্লাহ রে, চল্লিশ লো যা, চলবে চল্লিশ। কি দাম করিছেন ভাই? টাকা পয়সা এখানে নাই। এবারে পাঁচ হাজার বেচবি? হ্যাঁ ভাইটা ভাই পাঁচ হাজার।
একশো পাঁচ। দর্শক, আকরাম ভাই কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিচ্ছে এই গরুটা।
গরু হাঁটাও,
করজ জাতের একটি গরু,
ডবল গরু ভাই খাটাও।
একশো পাঁচ দাম দিছে, হইতে আছে না।
ইয়াস, এলে দামও আছে, গরুর দাম আছে।
আবারও চলে যাচ্ছি আমরা মিস ফিল্ডিং এ।
হ্যাঁ চলবো না, এলে দামও আছে। আল্লাহ মাথা খারাপ ওরা। ঠিক ঠিক কাম। কার কার এটা? কত কয় টাকা?
আসেন আসেন দেখান।
তিনশো দশ দেন।
দুইশো ভেঙে কন মিয়া, তিনশো দশ, দুইশো ভেঙে কন,
হ্যাঁ, দুশোর গরু ভাই এটা,
দুইশো ভেঙে কন।
যে গরু আবার কিনা জিনিস লয় ভাই। আপনার এত মারা কথা বললে গরুটা
কি দাম চাইলেন? পুরা দূরা দাম চাইলেন।
বলেন ভালো করে, ভালো
যা নব্বই দিয়ে দেবো, একশো নব্বই ভালো বলে দিয়ে দেন। একশো নব্বই, একশো নব্বই, একশো নব্বই এদিকে নাই।
শুধু মিস ফিল্ডিং হইতে আছে কিন্তু আজকে আমরা আকরাম ভাই দেখছি ব্যাটে বলে কিন্তু লাগতে আছে না।
ব্যাটে বলে মিলতেছে না।
আকরাম ভাই, আকরাম ভাই ব্যাটে বলে কি লাগছে না নাকি আজকে?
হ্যাঁ মার দাম বাড়তি ভাই, কেমনে লাগবো?
বাজার বাজার কি একটু বেশি মনে হইতে আছে?
বাজার বাজার বড় গরম,
আচ্ছা আচ্ছা দর্শক, একটু কিন্তু দেখা যাচ্ছে বাজার একটু গরম গরম লাগতে আছে আমাদের আকরাম ভাইয়ের কাছে, ব্যাটে বলে কিন্তু লাগতে আছে না আজকে যা দেখছি, তবে ইনশাল্লাহ হয়ে যাবে।
বাজারই গরম রে ভাই। চিক চিক পিক চিক চিক। ভাই গুতা খায় না, তেলে ভরা। কয় টাকা এটা?
তেলে ভরা লিবা না, তেল ছাড়া
একশো পঁচাশি, একশো চল্লিশ নিলেন যান, এক ধাক্কাই। হ্যাঁ হয়ে গেল না?
হ্যাঁ কত কত হইব একবার?
কইতে কইতে দেবো আর লাগবে?
দেখি
এই আর লাগবে, আর এক হাজার দিলাম, আর এক হাজার, দুই হাজার চলে।
চলবো।
ঠান্ডা মাথায় নিতে চাইতেছে আমারে। না না, ঠান্ডা মাথায় নিতে চাইতেছে। হ্যাঁ ছালা যা।
লেন পঞ্চান্ন দেন তো আপনি, বেশি দামাদামি করবো না।
কত কি? আচ্ছা তিরিশ যা যা, মোটা চামড়া আছে ভাইটা, ভাইয়ের মাল।
না ভাই মেলা বেশি আছে। ভাইয়ের কাছে গরু পেয়েছি, মেলা গরু দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরুর দাম সাঁইত্রিশ এক পাটি, আটত্রিশ এক পাটি, আপনি এক করে বিয়াল্লিশ দাম। কারো কারো কথা শুনবো না। একটা গরু ভাইকে আমি দিব। মেলা দিন পরে দেখা হয়েছে।
এত মোটা চামড়া লেগে না, এত আমি এত মোটা চামড়া লেগে।
আকরাম ভাইয়ের কাছে গরু মেলা গরু পেয়েছি আমি।
হ্যাঁ দেখছো তো, গাবতলির অনেক বাচ্চে।
আজকেও দিয়ে দেন।
ভাই দাম বলে মেলা আকরাম ভাইয়ের কাছে এই তো কয়দিন আগে আপনি আলছিলেন না, বড় বড় দিলাম।
এই যে হুম হুম হুম,
আরে ষাট করে পেয়েছি এক সময় আকরাম ভাই।
এটা আমার জাতের গরু না,
দেখেন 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 আকরাম ভাই দেখেন আস্তে।
আকরাম ভাইটা নেয় না।
কারণ বাইরে ভালো দেশাল গরুলে, গরু দেশাল গরু অবস্থা
ভাই জানি গোটা নেন, দেখেন গোটা দেখেন ভাই, দেখেন আপনি না হলে ছেড়ে দেবেন।
না রে, চলবো না তো লুমু রে।
এই যে এটা, এই যে এটা,
আরে লুমু না রে বাবাটা,
এটা নেন,
কটকটি মোটমটি লেন আমি। এই ফুল ফুল ফেরে মালা
নেন, এটা নেন।
কার দাম করছে বেটা?
ভাইজান এটা আমার লেন দাম করলেন লেন আমারই করলেন ও সারাদিন দাম করা নেই গরু মেয়ে।
আরে দাম দিতেছে না
ভাইয়ের কাছে গরু দু হাজার সস্তা দিয়েছে, ভাইয়ের কাছে গরু আমি দু হাজার সস্তা নুরদি ভাইয়ের কাছে, এই গাবতলি গরু বেশি ভাইয়ের কাছে আমি সত্য একবারে।
কে? এ ধুনমুন কারে বুঝাইতেছ? হ্যাঁ
নুরদি ভাইয়ের কাছে গাবতলি ভাইয়ের কাছে গরু বেশি আমি, মাথা খারাপ নাকি?
হুম, দালাল লাগছে না, দাম বলতেছে
আমি সেটাই বললাম, আমি কাটাই
না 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 আমার বান্ধবী কাটা।
কাটাই করে ভাই।
হ্যাঁ দোকানদারি, পাইকারি বিকারি না, দোকানদারি। হ্যাঁ
আপনাদের ওখানে চার মন দশের পাংনি ছিল গরু, আপনার ওখানে যাও
চার মন দশ ছিল,
চার মন দশের পাংনি ছিল আপনার ওখানে যায়
কত হচ্ছেন?
তিরিশ।
যাইতে যাইতে করবো পঁয়ত্রিশ করবো, তারপরে তিরিশ হাজার মন পড়লো, দোকান খরচ আছে, হিসাব করে দেন।
হুম, তত বড় ভাই। তারপর দোকান খরচ আছে আবার। হুম,
আপনি বেচেন ভালো কথা, চার মন দশে করেছেন, চার মন দশ মানলাম,
ওই যে ভাই ভিডিও দেখি না আমি, এটা হলো সেই ভাই,
তিরিশ বেচছে, যাইতে যাইতে পঁয়ত্রিশ, মিস ফিল্ডিং দিলে বরাবর খরচা মরচা সবই লস হয়ে যাবে।
এই জন্য ভিডিও ভিডিও যখন দেখে কাহাও দেখ আপনার ভিডিও।
দেখেন হয়ে গেল, সালা হয়ে গেল, কারবার হচ্ছে না ভাই, মালের দাম আজকে মাল আমদানি কম, ভাল লাগে না।
হ্যাঁ হুম,
ওদিক সব ঘুরেছে, আজকে ঘোরাঘুরি অনেক হয়েছে, এদিকে
গরু এখনো ওইভাবে এখনো এক ঘন্টা ফুললি গরু আসবে এখন আসবে।
আসবে চলেন এক হয়েছে ভাই, আর লোমো দুইটা তিনটা হয়েছে মাত্র।
কয়টা হয়েছে ভাই? কার গাড়ির লোকে মিলছে? উজ্জ্বল ভাইয়ের লোকে মিলতেছেন না আলাদা গাড়ি?
না না আলাদা, আমরা আমরা লোক আছেন।
ভাই কস গরু কি না?
দেড় দেড় আইয়া আইয়া দশ সাল
দেশালে ইগেই খাওয়ানো গেল না আমারটা।
তো বসি। হ্যাঁ কি ভাই?